আমরা কত মানুষ আছি এমন মালিকের কাছে চাই আল্লাহ, যে মুসিবত বাংলার জমিনে আসতেছে, এই ভূমিকম্পের মুসিবতে আমাকে আপনি মৃত্যুদান করিয়ে দেন না। যদি এমনই হইতে চান, আমার মালিক আপনাদেরকে একটা বার্তাবাহকের মাধ্যমে জানায় দিয়ে গেছেন, বান্দা তুমি যদি এই ভূমিকম্পের মুসিবত হইতে যদি বাঁচতে চাও, এই আমলটুকু তুমি শিখে নাও। এই দোয়া যদি করেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনাকে আমাকে আমার মালিক এই দোয়ার ফজিলতে আপনাকে হেফাজত দান করিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হইতেছে এই ছোট্ট একটু দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আফওয়া ওয়াল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আপনার কাছে আমি আশ্রয় চাই দুনিয়ার ধ্বংস হইতে, দুনিয়ার মুসিবত দিয়ে আপনি আমাকে শেষ করে দিয়েন না। আপনি ভূমিকম্পের মতো এত বড় আযাব দিয়ে বিল্ডিং এর তলে পিষায় আমাকে মেরে ফেলেন না। মালিক, আপনিই তো বান্দাকে বানাইছেন, আমাকে এত বড় আযাব দিয়ে শেষ করে দিয়েন না মালিক। ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়ার ধ্বংস হতে আমি আপনার কাছে আশ্রয় চাই, আখেরে আখেরের জাহান্নামের কয়েদ হইতে আমি আপনার কাছে আশ্রয় চাই। এইভাবে যদি বারবার বলেন, আমার মালিক বলেছেন, বান্দা তুমি আমার কাছেই ক্ষমা চাইলা, বান্দা তুমি আমাকেই মালিক হিসেবে চিনলা, আমি রহমানুর রহিম হয়ে, আমি আলিমুল গায়ব হয়ে সবকিছু তোমার দেখতেছি, আমি গফফার হয়ে তোমাকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আসুন না ভাই, আমরা এই ছোট্ট আমলটুকু করার চিন্তা করি, কেননা আমার আপনার মুসিবতের অভাব নাই। এই জমিনে চলাফেরা করতে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই জমিনে চলাফেরা করতে হঠাৎ করে রাত্রে নিদ্রার মধ্যে রয়েছি, কম্পন হইতেছে, বাড়িগুলো কাঁপতেছে, কত মানুষ সেই ছাদের পিছনে মানুষ মারা যাইতেছে। মালিকের কাছে বলতে থাকেন, আল্লাহ আমাকে আপনি এমন মুসিবত দিয়ে মেরে ফেলেন না, আমাকে এই মুসিবত দিয়ে আমাকে আপনি কবর দেশের যাত্রী বানায় দিয়েন না। এই কারণে এই দোয়াটুকু বেশি বেশি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ফিদ দুনিয়া। আমাকে এই মুসিবত দিয়ে আমাকে আপনি কবর দেশের যাত্রী বানায় দিয়েন না।
এই কারণে এই দোয়াটুকু বেশি বেশি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার মালিক আপনাকে আমাকে বেশি বেশি মালিকের শানে এই সমস্ত দোয়াগুলো পড়ে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস রেখে আমলগুলো চালিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।